তার জন্য দৈনিক তিনটা রুটি আসে, জবের রুটি। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আর ইব্রাহিম বিন আদহাম তার প্রথম রাত্রেই আল্লাহর পক্ষ থেকে খুশবু দ্বারা কি আসলো? বিরানি। সুঘ্রাণে জঙ্গল বিমোহিত হয়ে গেছে। এবং ওই যে আগের যে অলিটা আল্লাহ যিনি ঘাস কাটত, তিনি বলতেছে, আল্লাহ একটু হিংসা করলো, আল্লাহ আমি বিগত তিরিশ বছর থাকি, তুমি তিনটা জবের রুটির বেশি আমাকে দাও না, আর কোথার থেকে একটা ফকির আসছে মাত্র প্রথম আসলো, আর তার জন্য তুমি সুগন্ধময় বিরিয়ানি দান করলা। তো আল্লাহ পাক ইলহাম করলেন, ওরে বেটা তোরে আমি তোর আগে তুই কি করতি, ঘাস কাটতি, এত কষ্ট করতি, তিনটা রুটি পাইতি, তুই এখন কষ্ট না করে তোমাকে কয়টা রুটি দেই? তিনটা। আর এই যে লোকটা আসছে তার পরিচয় জানো? বলকির বাদশাহ ইব্রাহিম বিন আদহাম। তিনি সকল রাজ্য সিংহাসন ছেড়ে দিয়ে আজকে আমার পথে আমাকে রাজি খুশি করার জন্য মারিফাতের বাদশাহ হওয়ার জন্য আসছে, দুনিয়ার বাদশাহ রিজেক্টেড করছে। তখন বলল, আল্লাহ এটা আমি আগে বুঝতে পারি নাই। আল্লাহ বলেন, ইলহামের মাধ্যমে যদি তোমার মন চায় তিনটা রুটি তোমার জন্য দৈনিক বাজে, যদি বেশি বোঝো তাহলে আমি কেড়ে নিব। আল্লাহ দরকার নাই, যা দিচ্ছেন এই দিয়ে আমি সন্তুষ্ট, আপনি আপনার উপরে আমার আর কোনো অভিযোগ নাই। সুতরাং আল্লাহওয়ালাদের কাছে আসলে কি হয়? আল্লাহওয়ালা হয়। তার মধ্যে কি আছে তা কি জানা আছে? জানা আছে? সুতরাং ফুরফুরার সিলসিলাকে কেউ কখনো খারাপ বলতে পারবে? সেই ফুরফুরার সিলসিলার খেলাফত প্রাপ্ত পীর আমার বড় ভাই মাওলানা শাহজাহান রহমাতুল্লাহ, ইনশাআল্লাহ তাকে বেশি বেশি সমর্থন করা যাবে। এখানে কি ইনি কি কোনো গান বাজনা দিচ্ছে? এই যে দুই দিন ব্যাপী মাহফিল আপনাদের সহযোগিতায় হয়তো উদ্যোগ তিনি নিয়েছেন, আপনারা সহযোগিতা করেছেন। আপনার এলাকা দেখছি এত বড় উর্বর এলাকা, বাংলাদেশে অন্য কোথাও আছে কিনা আমার জানা নাই। এত বিল আপনাদের মহব্বত এবং এতই উর্বর, আপনারা ইচ্ছা করলে কি না করতে পারেন। তাহলে আল্লাহর জন্য, ইসলামের জন্য, দিন কায়েমের জন্য আগামী বছর থেকে এর চেয়ে বড় আয়োজন করবেন ইনশাআল্লাহ, ওয়াদা করা যায়।
আল্লাহ কবুল করুন, বলি আমিন। প্রিয় হাজিরিন, কথা বলতে গেলে অনেক কথা, কারণ তো সেই সময় নাই। আমার ভাই আব্দুর রহিম সিরাজি, কি আমার প্রিয় বন্ধু মানুষ, সিলেট বাড়ি, অনেক কষ্ট করে আসছে, সরল সহজ মানুষ, আমলদার মানুষ। যতক্ষণ পর্যন্ত কথা বলবে থাকবেন তো ইনশাআল্লাহ, থাকবেন তো? দেখেন এই জীবনটা আমাদের ক্ষণস্থায়ী জিন্দেগি নাকি বলেন? ক্ষণস্থায়ী জিন্দেগি না? হইতে পারে, হইতে পারে যে গত লাইলাতুল বরাত অথবা লাইলাতুল কদরে কার নামে যেন আকাশে জারি আর মানে ওয়ারেন্ট জারি হয়ে গেছে জানা নাই, কিন্তু অনেক আশা নিয়ে বসে আছি। এইটা না করি আল্লাহর জন্য। এই জান এবং মাল কে দিয়েছেন? এই জানের মালিক কে? অর্থ সম্পদের মালিক কে? এগুলি দিয়ে দিন কায়েমের জন্য আপনার আমার চেষ্টা করতে হবে, ঠিক কিনা? তো আল্লাহ পাক আমাদের সকলকে সংক্ষিপ্ত যে আলোচনা হলো, তারপরে আমাদের হাফেজ মাওলানা ফরহাদ খন্দকার সাতক্ষীরা তিনি যে কথাগুলি বলেছেন, অন্যান্য আলেমরা বলেছেন, গতকালকের আলোচনা হয়েছে, অন্তত কিছু কথা ইমানের পকেটে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। হয়তোবা এর উছিলায় আমাদের বাকি জীবন ভালো হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? আর আমাদের অন্তরের রোগগুলি আমরা কি করব? দূর করবো ইনশাআল্লাহ। আর পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা পড়বেন, ফ্যামিলির সদস্যদেরকে পড়াবেন, যিনি পড়ে না তার কাছে দাওয়াত নিয়ে যাবেন। কে কে পারবেন নিজ ইচ্ছায় আল্লাহ একটু হাত তুলে দেখান তো, আল্লাহর কুদরতি ভিডিওতে ভিডিও হয়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। হাতগুলি নামান। আচ্ছা, এখন এমন কোন যুবক আছেন আজকে যে আমি একটা হাদিস তেলাওয়াত করেছিলাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। এই মুহূর্তে যদি কেউ প্রিয় নবীর একটা সুন্নতকে আঁকড়িয়ে ধরে, তাহলে আল্লাহ নবী বলেছেন তাকে হাতে ধরে জান্নাতে পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ। তিনি এমন কোন যুবক আছেন যে দাড়ি কাটতে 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 নবীর কলিজা আঘাত দিতে দিতে আপনি বেহুশ হয়ে গেছেন, আজকে দাঁড়িয়ে বলবেন যে আর দাড়ি কাটবো না, এমন কোন যুবক আছেন? একমাত্র আল্লাহর জন্য নবীকে মহব্বত করে দাঁড়াবেন, এমন কেউ আছেন?
নাই। আমার বাইশ বছরের জীবনে মনে হয় তেরোশোর বেশি লোক দাঁড়িয়ে রাখানো হয়েছে। দাঁড়িয়েছেন? একজন দাঁড়াইছেন? আলহামদুলিল্লাহ, আজকের মাহফিল সার্থক, আল্লাহ কবুল করেন বলে আমিন। এখন আর কথা বাড়াবো না। আমার প্রিয় ভাই, আজকে যিনি প্রধান বক্তা মাওলানা আব্দুর রহিম সিরাজী সাহেব আলোচনা করবেন, আখিরি মোনাজাত পর্যন্ত আল্লাহর জন্য সময় দেওয়া যাবে না। জীবনে তো কত ঘুম ঘুমাইতে পারবেন, ইন্তেকাল করার পরে যে ঘুম ঘুমাবো, এই ঘুমের যে কেউ আপনাকে আমাকে ডাকবে, আর এই ঘুমের কোনো শেষ আছে? বলেন আছে? নাই। সুতরাং আজকে আল্লাহকে রাজি খুশি করার জন্য আর কিছু সময় ইনশাআল্লাহ বসেন, আপনাদের সাথে আমি ইনশাআল্লাহ বসবো, আমি যাব না। আমি রাত্রেও ঘুমাই নাই, আজকে সারাদিনই ঘুমাই, এটা আমার অভ্যাস। বাইশ বছর রাত্রে ঘুম মারতে মারতে এখন না ঘুমাইলে আল্লাহ তেমন একটা সমস্যা দেন না। খাস করে আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি আমার অন্তর অন্তর থেকে আমি খাস করে দোয়া করি হযরত মাওলানা শাহজাহান রহমতুল্লাহর জন্য, যেন আল্লাহ পাক ওনাকে আপনাদের সহযোগিতায় ওনাকে যেন আরো বড় হওয়ার আল্লাহ তৌফিক দান করেন বলে আমিন। আল্লাহর দরবারে যেন আরো বড় সম্মানিত করেন বলে আমিন। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে জান্নাতি মানুষ হিসেবে আপনাদেরকে এই মুহূর্তে আল্লাহ জান্নাতের দপ্তরে আমাদের সকলের নামগুলি আল্লাহ লেখাই নিক বলে আমিন। আমার মা বোনদের দোয়া চাই, আমার মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, স্বামীর খিদমত করবেন, অন্যায় অপরাধ করবেন না, মানুষের নাশুকরি করবেন না, স্বামীর নাশুকরি করবেন না। এই কয়েকটা কাজ করেন, জান্নাতে যাওয়া একদম সহজ হয়ে যাবে। আমি যদি ইনশাল্লাহ কালকের মতো সময় পাইতাম, হয়তো কথা বললে চোখের পানি আজকেরও পড়তো। আল্লাহ পাক যাই হোক, আমার ভাই তিনিও অত্যন্ত ভালো, তার কথাগুলি ইনশাল্লাহ শুনতে আরো ভালো লাগবে। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলি আমল করার তৌফিক দান করেন বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সুদূর পিরোজপুর ইন্দুরকানী আল্লামা সাইদি সাহেবের থানা।